আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি আলিম পরীক্ষার্থী বন্ধুরা। সো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিম পরীক্ষা দিবা, তোমাদের রুটিনটি কবে পাবলিশ করা হবে এবং তোমাদের পরীক্ষাটা সহজ হবে কিনা এবং দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা কেমন হতে যাচ্ছে, এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, কারণ তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয় সাজেশন, গুরুত্বপূর্ণ যত ধরনের আপডেট দরকার সবকিছুই কিন্তু basic school twenty four YouTube channel থেকে পেয়ে যাবো। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই কানেক্টেড থাকো। প্রথমত আমরা কথা বলবো তোমাদের রুটিনটি কবে পাবলিশ করা হবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে তোমাদের ছোট ভাইদের রেজাল্ট রুটিন কিন্তু প্রকাশ করেছে, তাদের পরীক্ষা কবে হবে এবং কবে শেষ হবে সেই রুটিনটা কিন্তু পাবলিশ করেছে। তোমরা জানো যে এসএসসি শেষ হওয়ার পরে এইচএসসি শুরু হয়, তাহলে যেহেতু এসএসসি রুটিন আপাতত পাবলিশ করেছে, তোমাদের সেই এই পরীক্ষাটা শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের রুটিনটি বাংলাদেশ শিক্ষা বোর্ডের অধীনে পাবলিশ করা হবে। সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখতে পাবা তোমাদের কোন দিন কোন পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে তাদের পরীক্ষাটা আহ শেষ হওয়ার পরে কিন্তু তোমাদের নিয়ে কাজ শুরু করে দিবে, জানো তোমরা, কারণ শিক্ষা বোর্ড কিন্তু একটাই। তাদের এই কার্যক্রম শেষ করার পর তোমাদের নিয়ে যত ধরনের কার্যক্রম আছে সে কার্যক্রমগুলো শুরু করবে। রুটিন নিয়ে কোনো টেনশন নাই, রুটিন খুব শীঘ্রই দিয়ে দিবে, অথবা এক দেড় মাসের মধ্যে তোমাদের বোর্ড পরীক্ষার রুটিনটি দিয়ে দিবে। কথা ওইটা না, কথা তোমাকে ভালো করে পড়তে হবে। ভালো করে না পড়লে কিন্তু দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট হয়তো তোমরা সকলেই দেখেছো কি পরিমাণ পরীক্ষার্থীরা রেজাল্ট খারাপ করেছে এবং এ প্লাসের সংখ্যাও কিন্তু বিগত কয়েক বছরের চেয়ে দুই হাজার পঁচিশ সালে কমেছে এবং ফেলের সংখ্যাও কিন্তু অধিক পরিমাণে দুই হাজার পঁচিশ সালে হয়েছে। তোমাদের বেলাও কিন্তু এরকম হতে যাচ্ছে, কারণ তোমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে পরে পরীক্ষা দিচ্ছ, পঁচিশ সালের আগে না। বিগত বছরগুলো কিন্তু অনেক অনিয়ম ছিল, অনেক ঝামেলা ছিল, তোমরা হয়তো বা জানো না অনেকেই যে আবার কিন্তু অনেকগুলো কেন্দ্র বাতিল করা হয়েছে। তোমাদের ছোট ভাইরা যে পরীক্ষা দিচ্ছে না, আহ ইতিমধ্যে তাদের কিন্তু অনেকগুলো কেন্দ্র বাতিল করা হয়েছে। গত দুইটা আপডেটে আমরা দেখেছি অনেকগুলো কেন্দ্র বাতিল করা হয়েছে। আজকে আমরা নতুন একটা আপডেট দেখছি, এখানেও কিন্তু বিশটা কেন্দ্র আজকে বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হয়েছে? এই কেন্দ্রগুলো আসলে মূল কেন্দ্র ছিল না, এগুলো ক্ষমতার জোরে তাদের নিজস্ব প্রতিষ্ঠানকে কেন্দ্র বানিয়ে তাদের নিজস্ব শিক্ষার্থীদের পরীক্ষা নিত। তার জন্য কিন্তু শিক্ষার্থীরা অধিক ভালো রেজাল্ট করেছে। সেই সুযোগ কিন্তু শেষ দুই হাজার পঁচিশ সালের পর থেকে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো কেন্দ্র বাতিল করেছিল। দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু আরো অনেকগুলো কেন্দ্র বাতিল করেছে। পরীক্ষাটা কিন্তু অনেক সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে হবে, কোনো নকল হবে না, কোনো গাফিলতি চলবে না, সবার সুন্দরভাবে পরীক্ষা শিক্ষকরাও থাকবে এবং তোমাদেরকেও ভালোভাবে পরীক্ষা দিতে হবে, কোনো নকল নিয়ে গেলে হবে না, তোমার নিজের জ্ঞানে পরীক্ষা দিতে হবে সুন্দর করে, তাহলেই দুই হাজার ছাব্বিশ সালে ভালো রেজাল্ট করা সম্ভব, না হয় দুই হাজার পঁচিশ সালের মতো অধিক পরিমাণে শিক্ষার্থী রেজাল্ট খারাপ করবে। সো এখন কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা সহজ হবে নাকি কঠিন হবে। তার আগে তোমাদের কাছে আমাদের শিওর প্লাস সাজেশন সংক্রান্ত কিছু বিষয় জানাতে চাই। তোমাদের জন্য কিন্তু আমরা একটা সাজেশন রেডি করেছি, শিওর প্লাস সাজেশন। যদি কোনো শিক্ষার্থী সেটা পড়ে ইনশাল্লাহ সেখান থেকে নাইনটি সিক্স পার্সেন্ট কমন পাবে। আমরা কিন্তু তোমাদের সকল বিষয়ের একটা শর্ট সাজেশন দিচ্ছি, যেগুলো দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি। আমরা বিগত বছরের বোর্ড অ্যানালাইজ করেছি, তারপর তোমার গাইড বই এবং ম্যান বই অ্যানালাইজ করে কিন্তু প্রশ্নগুলো তুলে ধরেছি যা দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি, সেগুলো আমাদের শিওর প্লাস সাজেশনে পেয়ে যাবা। সকল রাইটিং পার্টের শর্টকাট টেকনিক পেয়ে যাবা, তারপর বিগত বছরের এমসিকিউ গুলো পেয়ে যাবা যা দুই হাজার ছাব্বিশ সালে কমন পড়ার সম্ভাবনা বেশি, শুধুমাত্র সেগুলো পাবা। তারপর তোমার দৈনিক পড়ার রুটিন পাবা, তাছাড়া প্লাস গাইডলাইন থাকবে, তাছাড়া যদি কমন না পড়ে কিভাবে লিখবে, এ সকল কিছু কিন্তু আমাদের শিওর প্লাস সাজেশনে থাকবে। এটা শুধু সাজেশন না, একটা কোর্স বললে চলে। সকল সাবজেক্টের পিডিএফ সাজেশন তো পাবাই, তার পাশাপাশি আরো বিভিন্ন হেল্পফুল টিপস এবং ট্রিক্স তোমাদের সেই কোর্সে শেয়ার করা হবে। ইতিমধ্যে কিন্তু অনেকেই যুক্ত হয়েছে, তোমরা যারা এখনো যুক্ত হও নাই ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো, আমাদের প্রতিনিধি তোমাকে আমাদের শিওর প্লাস সাজেশন কোর্সে যুক্ত করে নেবে। আরো বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলে বিস্তারিত তোমাকে জানিয়ে দেওয়া হবে। এখন কথা হচ্ছে তোমার পরীক্ষা কঠিন হবে নাকি সহজ হবে? কঠিন হবে কিনা সহজ হবে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো যে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট কেমন হয়েছে। তোমাদের পরীক্ষাটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে কঠিন হতে যাচ্ছে। তোমরা যা এখনো সিরিয়াস না লেখাপড়া নিয়ে, এখনো যারা তোমরা সিরিয়াস না, সিরিয়াস হও, যদি ভালো রেজাল্ট করতে চাও, যদি পাশ করতে চাও, অন্তত পাশ করতে গেলেও এখন তোমাকে ভালো করে পড়তে হবে। এটা কিন্তু বিগত বছরের মতো নয়, আমি বারবার বলছি তোমাকে যদি পাশ করতে হয় তাও তাও কিন্তু ভালো করে লেখাপড়া করতে হবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো, তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া হবে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।